হ্যাঁ, খেলা স্টার্ট, রেডি।
দুই হাত দেখলা না?
হ্যাঁ, খুব খুব সুন্দর। চারটার বেশি একটা দিতে পারবেন না। হ্যাঁ। খুব সুন্দর খেলা চলতেছে। দেখি কে জিতে, শামীম ভাই না জলিল ভাই জিতে, কারা আগে জিতে। এই যে আলু দুইটা মিলা গেছে গা, এক বুড়া এক সাইডে। হ্যাঁ, এই আলু তিনটা মিলা গেছে গা। এই তো আলু এই সাইডে আলু তিনটা মিলা গেছে গা। দেখি কে পারে আজকে আর বিজয়ী কে হয়। এই যে আলু দুইজনে একটা মিলাইতে পারছে, এই সাইডে একটা মিলছে, দুই সাইডে একটা একটা মিলা গেছে গা। খুবই সুন্দর খেলা চলতেছে, বাইরে থেকে কেউ বইলা দিও না, তারা নিজের ইচ্ছা মতো খেলুক। খুব সুন্দর খেলা চলতেছে।
শামীম ভাই উইন হইলো।
এই যে শামীম ভাই উইন, খুবই সুন্দর খেলা হইছে। আমাদের আজকের বিজয়ী শামীম ভাই, শামীম ভাইয়ের হাতে আমরা আমাদের চ্যানেলের পক্ষ থেকে 500 টাকা পুরস্কার তুলে দিতেছি। সবাই একটা হাততালি দাও তো। খুবই সুন্দর, খুবই সুন্দর।